করতে হবে, নইলে সংগ্রাম, নইলে এই আন্দোলন, নইলে সংগ্রাম, নইলে আন্দোলন। ইনকিলাব।
হরিশনগর চা বাগান গত 5ই জানুয়ারি থেকে বন্ধ হয়ে আছে। এ সম্পর্কে আমাদের রাজ্যে যে একটা সরকার আছে, যে শ্রমিকরা 5ই জানুয়ারি থেকে তো মজুরি পাচ্ছেনই না, উপরন্তু 17 তারিখ পর্যন্ত ডিসেম্বরের তারা মজুরি পেয়েছিলেন, 18 তারিখ থেকে এক মাস ধরে কোনো মজুরি পাচ্ছেন না। মালিক পক্ষ সমস্ত অফিস তাদের বন্ধ করে চলে গেছে দূরে। এই সম্পর্কে আমরা দেখেছি আগে এ ধরনের কোনো ঘটনা ঘটলে পর রাজ্য সরকারের পক্ষ থেকে শ্রমিকদের পাশে দাঁড়ানো হতো। কারণ এই শ্রমিকরা একদিন যদি মজুরি না পায়, সপ্তাহে তাদের মজুরি দেওয়ার যে ব্যবস্থা ত্রিপুরা রাজ্যে আছে, এই মজুরি না পেলে পর তাদের পক্ষে খাওয়া দাওয়া করা সম্ভব হয় না। এই অবস্থায় বিভিন্ন সময়ে মালিকরা উল্টোপাল্টা কাজ কখনো কখনো করেছে, আগেও আমরা দেখেছি। সেই সময়ে রাজ্য সরকার শ্রমিকদের পাশে দাঁড়িয়ে তাদের খাবার যাতে সমস্যা না হয় তার জন্যে ব্লকের থেকে অথবা অন্য কোনো জায়গা থেকে তাদের জন্য কাজের সুনির্দিষ্ট ব্যবস্থা করা হতো অথবা খাবারের ব্যবস্থা করা হতো, যাতে উপোস কাউকে দিতে না হয়। কিন্তু আজকে এমন একটা শ্রমিক বিরোধী সরকার আজকে ত্রিপুরা রাজ্যে আছে, বিজেপি সরকার, যে সরকার মুখে কথা বলা ছাড়া ত্রিপুরা রাজ্যের মানুষের কল্যাণের জন্য আজ পর্যন্ত একটিও ভালো কাজ তারা করেনি। একটার পর একটা প্রতিশ্রুতি দিয়েছে তাদের এই রাজ্যের নেতা থেকে আরম্ভ করে সারা দেশের নেতা, এবং এখন একজন ভদ্রলোক আসাম থেকে এসছেন, তিনি যতগুলো প্রতিশ্রুতি দিয়েছিলেন নির্বাচনের আগে 2018 সালে, একটা প্রতিশ্রুতিও রক্ষা হয়নি। তাহলে আজকে আমরা সরকারের নজরে বিষয়টা আরেকবার আমরা নেওয়ার জন্যে এখানে জড়ো হয়েছি, যাতে এই শ্রমিকদের রক্ষার জন্যে রাজ্য সরকার ভূমিকা পালন করে। যদি ভূমিকা পালন না করে তাহলে আগামী দিনে আরও বড় ধরনের আন্দোলন আমাদের গড়ে তুলতে হবে। এই সিআইটিইউ এবং টি ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে, সিআইটিইউর অন্তর্ভুক্ত এই একটা ইউনিয়ন, আমরা আজকে এই কর্মসূচি শ্রম দপ্তরের সামনে পালন করব।
আপনার কি মনে হচ্ছে যে তারা ভূমিকা পালন করবে?
আমরা দাবি জানাবো, এখন দেখা যাক। অমানবিক দৃষ্টিভঙ্গি নিয়েই চলে সরকার, তারপরও তার মানবিকতার ছোঁয়া খানিকটা যদি তাদের থাকে তাহলে হয়তো শ্রমিকের পাশে দাঁড়াতে পারে। কতটুকু কী করবে জানি না, কিন্তু আমাদের কথা তো আমাদের বলতে হবে, আমাদের লড়াইটা জারি থাকবে।